চেন্নাই সুপার কিংস গুজরাটের সঙ্গে ম্যাচ হারার পর বিপদের মধ্যে পড়ল, কেননা প্লে অফের রাস্তাটা কঠিন হয়ে গেল সেই চেন্নাই সুপার কিংসের জন্য। কেননা চেন্নাই সুপার কিংস 12 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে আছেন আর দুটো ম্যাচ তাদের বাকি আছে। একটা খেলবে রাজস্থানের সঙ্গে আর একটা খেলবে ব্যাঙ্গালোরের সঙ্গে। মানে দুটো টিম ড্রিম ফর্মে আছেন, দারুণ ক্রিকেট খেলছেন। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর পরপর 4টা ম্যাচ জিতে গিয়েছেন আর রাজস্থান রয়্যালস পয়েন্টস টেবলে নাম্বার 2-এ আছেন 16 পয়েন্ট নিয়ে। তো চেন্নাইয়ের জন্য কঠিন হতে চলেছে প্লে অফে কোয়ালিফাই করাটা, কেননা চেন্নাই সুপার কিংস সেই ম্যাচগুলো হারছে আর যে টিমের সঙ্গে খেলা আছে চেন্নাইয়ের সেই টিমগুলো ম্যাচ জিতছে এবং দারুণ ফর্মে আছে। তো চেন্নাইয়ের জন্য খুবই কঠিন হয়ে গেল সেই প্লে অফের রাস্তাটা আজকে গুজরাটের সঙ্গে ম্যাচটা হারার পর। তো চেন্নাই সুপার কিংস দারুণভাবে বিপদে পড়লো, কেননা প্লে অফে কোয়ালিফাই করতে হলে এই দুটো টিমকে হারাতে হবে চেন্নাই সুপার কিংসকে, রাজস্থান আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এই দুটো টিমকে হারার পরেই কোয়ালিফাই করতে পারবে চেন্নাই সুপার কিংস, কেননা 12 পয়েন্ট আছে আর দুটো ম্যাচ জিতে তারা 16 পয়েন্টে পৌঁছাতে পারবে। কিন্তু একেবারে আসান হবে না সেই দুটো টিমকে হারা, কেননা তারা দারুণ ফর্মে আছে, দারুণ ক্রিকেট খেলছে আর তাদেরকে হারা খুব কঠিন হবে চেন্নাই সুপার কিংসের জন্য। তো চেন্নাই সুপার কিংস যদি দুটো ম্যাচ জিতে তাহলে তাদের 16 পয়েন্ট হবে, কিন্তু একটা ম্যাচ যদি হেরে যায় তাহলে চেন্নাই সুপার কিংস সেই প্লে অফ থেকে আউট হয়ে যেতে পারে বা প্লে অফ থেকে বিদায় নিয়ে নিতে পারে। কেননা নেট রান রেটটা ভালো আছে, কিন্তু ম্যাচ যদি একটা হেরে যায় তাহলে 16 পয়েন্টে পৌঁছাতে পারবে না, সেই 14 পয়েন্টই পৌঁছাতে পারবে। তাই জন্য চেন্নাই সুপার কিংসকে এখন দুটো ম্যাচ জিততে হবে সেই কোয়ালিফাই করার জন্য। তো চেন্নাইয়ের রাস্তাটা খুবই কঠিন হয়ে গেল প্লে অফের জন্য আজকের ম্যাচটা হারার পর। চেন্নাইয়ের জন্য এই ম্যাচটা জেতা খুবই জরুরি ছিল, কিন্তু আজকের ম্যাচটা 35 রানে হেরে গেল সেই গুজরাট টাইটান্সের কাছে। গুজরাট টাইটান্স আজকে দারুণ ক্রিকেট খেললো চেন্নাইয়ের সামনে নিজের ঘরের মাঠে। আজকে দারুণ শুরুয়াত দিল সেই শুভমান গিল আর সাই সুদর্শন। আজকে ওপেন করেছিল শুভমান গিল আর সাই সুদর্শন আর 210 রানের ওপেনিং পার্টনারশিপ করেছে, রেকর্ড পার্টনারশিপ করেছে, আইপিএল ইতিহাসের সব থেকে রেকর্ড পার্টনারশিপ ওপেনিং। এর আগে কেউ এই কাজটা করেনি, 210 রান ওপেনিংয়ে পার্টনারশিপ কেউ করতে পারেনি, কিন্তু সেই শুভমান গিল আর সাই সুদর্শন দুজনেই আজকে সেঞ্চুরি করেছেন। সাই সুদর্শন 51 বলে 103 রান করেছেন আর শুভমান গিল যে গুজরাটের ক্যাপ্টেন তিনি আজকে তার বাল্লা চলেছে, কেননা এর আগের ম্যাচগুলোতে তিনি খেলতে পারেননি, ভালো ক্রিকেট খেলতে পারেনি এই আইপিএলে, কিন্তু আজকের চেন্নাইয়ের ম্যাচে দারুণ ক্রিকেট খেললো এবং সেঞ্চুরি করলো এই ম্যাচটাতে। তো শুভমান গিল 55 বলে সেই 104 রানের ইনিংস খেলেছেন আর আউটস্ট্যান্ডিং ইনিংস খেলেছেন। কি বলবো, এরা দুজনের ব্যাপারে যত তারিফ করবো তত কম, কেননা সেই চেন্নাই সুপার কিংসকে হারাটা খুবই কঠিন কাজ হয় সব প্রত্যেকটা টিমের কাছে, কিন্তু আজকে চেন্নাই সুপার কিংসকে আসানি সে হারিয়ে দিল সেই গুজরাট টাইটান্স। 35 রানে ম্যাচ হারিয়েছে চেন্নাই সুপার কিংসকে। আর মহেন্দ্র সিং ধোনি, কি বলবো ধোনির ব্যাপারে, আজকেও সেই আউটস্ট্যান্ডিং ইনিংস খেললো, 11 বলে 26 রান করলো সেই মহেন্দ্র সিং ধোনি। ম্যাচ জিতাতে পারলো না, কিন্তু কিন্তু দিল জিতলো, কেননা ধোনি মাঠে নামার আগেই গুজরাট টাইটান্স চেন্নাই সুপার কিংসকে হারিয়ে দিয়েছিল। কেননা ধোনি যখন মাঠে নামে তখন 20 বলে প্রায় 64-65 রান মতো লাগতো, আর সেখান থেকে ম্যাচ জেতাটা খুবই কঠিন কাজ ছিল। কেননা মহেন্দ্র সিং ধোনি তো সেরকম এখন ব্যাটিং করছে না, হয়তো 8-10টা বল খেলছে, কিন্তু ওই টাইমে এসে মহেন্দ্র সিং ধোনি কী করে ম্যাচ জিতাবে? তাই জন্য সে কিছুটা রান কমালো, কেননা এর আগের ম্যাচগুলোতে যদি বেশি রানে হেরে যেত তাহলে এর পরের ম্যাচগুলো যেগুলো আছে সেখানে রান রেটের খুব মানে চাপ হয়ে যেত, কেননা রান রেটটা যদি বেশি রানে হেরে যেত তাহলে রান রেটটা মাইনাস হয়ে যেত। সেই জন্য মহেন্দ্র সিং ধোনি সেই আজকে কিছুটা বাঁচিয়েছেন সেই চেন্নাই সুপার কিংসে। কেননা একসময় মনে হচ্ছিল কি 50 রান বা 55 রানে ম্যাচটা হারবে, কিন্তু সেই ধোনির 11 বলে 26 রানের ইনিংসে কিছুটা কম করেছে আর 35 রানে ম্যাচ হেরেছে সেই চেন্নাই সুপার কিংস গুজরাট টাইটান্সের কাছে। তো আজকে গুজরাট টাইটান্স হারিয়ে দিল চেন্নাই সুপার কিংসকে নিজের ঘরের মাঠে, আর চেন্নাই সুপার কিংসের সেই প্লে অফের রাস্তাটা কঠিন হয়ে গেল আজকে গুজরাট টাইটান্সের কাছে হেরে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।